আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আজকে একটু ওই রাসেল ভাইপার যে সাপটা বার হয়েছে সেটা সম্পর্কে কিছু কথা বলবো। দেখেন আমি কিন্তু এই যে গ্রামের ভিতর থাকি, দেখেন চারিপাশটা একটু দেখাও, এটা কিন্তু একদম গ্রাম, ঠিক আছে? যেহেতু সাপের ভয় কিন্তু গ্রাম অঞ্চলটায় বেশি, তা রাসেল ভাইপার সাপকে ভয় পাওয়ার কিন্তু সেরকম কিছুই নাই। এটা কিন্তু সাধারণ এক সাপের মতনই সাপ, জাস্ট হচ্ছে গিয়ে এটার নাম রাসেল ভাইপার্স, যার কারণে আমাদের বাঙালি বা আমরা যারা জানি না তাদের মনে একটু আতঙ্কটা বেশি ছড়ায়। এটা কিন্তু আমাদের দেশের এই যে দেশের চন্দ্রকোড়া সাপেরই একটা জাত, হয়তো আমাদের দেশে এই সাপটা ছিল না, এটা বাইরের থেকে ইন্ডিয়া থেকে এই সাপটা বেশি ওইখানে ছিল, এখানে আমাদের দেশে কিছু ছড়ায় পড়ছে, যার কারণে মানুষের মধ্যে আতঙ্ক হয়েছে। অনেকেই বলতেছে এই সাপটা নাকি তেড়ে এসে কামড় মারে, তারপরে সাপটা মানুষ দেখলে এসে কামড় মারে, এগুলো সম্পূর্ণ ভুল কথা। সাপ বলতেই কিন্তু এখানে একটু দাঁড়াই, সাপ বলতে হচ্ছে নিরীহ একটা প্রাণী। তা রাসেল ভাইপার্সের মেন যে বিশেষত্ব ও হচ্ছে গিয়ে ওর সাপের যে সবলটা, এটা খুব ভয়াবহ, যেটা চিকিৎসা সময় মতো না করলে আপনি মারা যেতে পারেন, কিন্তু চিকিৎসা করলে এটা কোনো সমস্যাই না। আর সাপ হচ্ছে আপনার রাসেল ভাইপার সাপ হচ্ছে আপনার এটা থাকে বেশিরভাগ হচ্ছে ক্ষেত খামার বা জঙ্গলের ভিতরে। ভাই একটা জিনিস মনে করেন, সাপ কিন্তু সবই অবলা, সাপ কিন্তু সবই অবুঝ, এরা কিন্তু আইসে কখনো আপনার তাইরে মারে না, যখন মানুষের নড়াচড়া তাদের আশেপাশে থাকে তখনই কিন্তু তারা মারে। আসলে শুনতেছি যে রাসেল ভাইপার দিয়ে টিকটক বার হচ্ছে, আমরা ভিউ কমানোর জন্য অনেকেই কিন্তু এইটাকে এমনভাবে পরিচালনা করতেছে যে আমাদের মনে কিন্তু ভয় ছড়ায় যাচ্ছে। কিন্তু ভাই রাসেল ভাইপার্স নিয়ে কিন্তু ভয় পাওয়ার কিছুই না। আমি সাপ বিশেষজ্ঞ কিছু না, কিন্তু আমি যতটুকু জানছি রিয়েলভাবে জানছি, যার কারণে আপনাদের আমি সতর্ক করতেছি। এইটার থেকে একটু দূরে থাকবেন। এইটা হচ্ছে আপনার এই জঙ্গলে বা কোনো এক জায়গায় ওরা ঘুপটি মারে থাকে, আপনি যদি ওর আশেপাশে আপনি নড়াচড়া করেন তাহলে সবল মারবে। এটা শুধু রাসেল ভাইপার্স না, এটা সব ধরনের সাপই সবল মারে। ওই যে তেরে আসে মারে বা ওটা ভয় পাওয়ার কিছুই না, কিন্তু আমাদের একটু সতর্ক বা সাবধানে থাকতে হবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। আর এই রাসেল ভাইপার সাপ কিন্তু দেখেন এটাকে ভয় পাওয়ার কিছু নেই, এটা তো একটা সাধারণ সাপের মতন। আর বিশেষ করে হচ্ছে যেটা বেশি সমস্যা হচ্ছে রাসেল ভাইপার সাপ কিন্তু সবাই সেভাবে চিনে না। এটার হচ্ছে বৈজ্ঞানিক নাম রাসেল ভাইপার, এই নামটার কারণে বেশি আতঙ্ক, কিন্তু এটা হচ্ছে চন্দ্রবোড়া সাপেরই একটা জাত আমাদের দেশের। আর এই সাপটা না চিনে থাকার কারণে অনেকেই কিন্তু এই ধরনের সাপ কিন্তু মেরে ফেলাচ্ছে। আসলে সাপ কিন্তু যেমন আমাদের শত্রু তেমন কিন্তু আমাদের একদিক থেকে বন্ধু। আমি বিস্তারিত বলতে চাচ্ছি না সাপের বিষয়ে, যারা বিস্তারিত জানেন তারা জানেনই যে সাপ ক্ষেত খামারে থাকলে হয়তো বা ক্ষেতের ফসলটা কিন্তু ভালো হয়, ইন্দুর থেকে ফসল টসল রক্ষা করা যায়। তা সাপ এভাবে মারবেন না। যদি আপনাদের মনে মনে হয় যে আপনারা অন্য ধরনের কোনো সাপ দেখছেন, আপনারা আশেপাশে আপনাদের যারা সাপ বিষয়ে জানে বা সাপ ধরার বিষয়ে যারা অভিজ্ঞ আছে তাদেরকে জানান। এভাবে সাপ মারার দরকার নেই। আর রাসেল ভাইপার সাপ কি, এটা হচ্ছে শুধু নামেই আতঙ্ক, ওরা হচ্ছে সাধারণ সাপের মতনই, সাপের সামনে গেলে যে কোনো সাপই আপনাদের ঠোকর মারবে, কিন্তু ওইটাকে ভয় পাওয়ার এমন কোনো কারণ নাই যে আপনাদের এসে তেড়ে এসে মারবে, এমন কিছুই না ভাই। এই কারণে এই কারণে কিছু কিছু বাঙালি আছে, কিছু কিছু মানুষ আছে শুধু ভিউ কামানোর জন্য বিভিন্ন ধরনের টিকটক, বিভিন্ন ধরনের সাপ নিয়ে রাসেল ভাইপার্স বা আতঙ্ক ছড়ায়, কিন্তু এগুলো করে। এগুলো মানুষের মনে কিন্তু আতঙ্ক হচ্ছে। আমাদের বাচ্চা কাচ্চা আছে, তাদের আমরা বাইরে যাইতে দিতে সাহস পাচ্ছি না। কিন্তু সাপ বলতেই ভাই ভয়ঙ্কর, ঠিক আছে? এই কারণে সাপ থেকে দূরে থাকতে হবে। কিন্তু রাসেল ভাইপার্স নিয়ে কোনো ভয় পাওয়ার কিছুই নাই, এটা হচ্ছে সাধারণ সাপের মতনই, ঠিক আছে? এটাই জাস্ট আমি বলতে চাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানানোর সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আর ভয় পাওয়ার কিচ্ছুই নাই, সবাই নিরাপদে থাকবেন, একটু সতর্ক হয়ে চলবেন, দেখবেন এই সাপ থেকে আপনারা রক্ষা পাবেন এবং দূরে থাকতে পারবেন। তো আল্লাহ হাফেজ।